কি অবস্থা দাদু ভাইয়েরা? আজকে ব্রাজিল হেরে যাওয়াতে তেমন কোনো মনে দুঃখ নাই। ব্রাজিল যে হেরে গেছে এতে বিন্দুমাত্র দুঃখ নাই, কারণ আওয়ামী লীগের যেমন পতন হয়েছে সেরকম এই বছরও আর্জেন্টিনার পতন হয়েছে। আর্জেন্টিনা বহুত দিন ধরে হ্যাঁ তাদের কি আসনে বসেছিল, হ্যাঁ বহুত দিন তাদের কি রাজত্ব চালাইছে, বহুত দিন তারা কি খুবই সুন্দর ভালো খেলছে। আজকে কিন্তু কি তারা টাপ্পা খাইছে, আজকে তারা কি গোল খাইছে, আজকে তারা ম্যাচ হেরে গেছে। এই জন্যই ভাই মনে কোনো কষ্ট নেই যে না আর্জেন্টিনা ব্রাজিল ভাই ভাই, আর্জেন্টিনা আর্জেন্টিনাও হেরে গেছে, ব্রাজিলও হেরে গেছে। হুম হুম এটা বিরল ঘটনা কিন্তু, আর্জেন্টিনা ব্রাজিল একসাথে একই দিনই ম্যাচ হেরে গেছে, খুবই ভালো লাগছে। যদি শুধু ব্রাজিল হেরে যেত আর্জেন্টিনা যেত খুবই কষ্ট লাগতো, খুবই কষ্টের ঘটনা। কিন্তু না, এরকম কোনো ঘটনা ঘটেনি। আজকে আর্জেন্টিনার পতন এইটা তো দেখতে পারছি, এই জন্য ব্রাজিল হারলেও কোনো দুঃখ নাই, কারণ কি আর্জেন্টিনা ব্রাজিল ভাই ভাই দুজন হেরে গেছে। সুতরাং অনেক মজা লাগছে, অনেক চিল লাগছে যে না আমরা হারছি হারছি, সাথে তো প্রতিদ্বন্দ্বী দল হেরে গেছে, কোনো কষ্ট নাই মনে, হুম হুম অনেক শান্তি।